তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, আর ভাদ্র মাসের এক সন্ধ্যায় আমার বাড়ি মম করে তালের বড়ার সুবাসে। ভাদ্র মাস এসে গেছে আর বাড়িতে তালের বড়া হবে না তা কখনো হতে পারে নাকি? আর তাই সেই জন্য ইউটিউব থেকে সহজে তাল ছাড়ানোর সব রকম হ্যাক মুখস্থ করে নিয়ে অবশেষে এই ছোটো কাঁচি দিয়ে আমার বড় মাসি তাল ছাড়াতে বসলো। তালের বড়া খেতে ভালো লাগলেও সেটি বানাতে যে কতটা পরিশ্রম খাটনি হয় সেটা ওই দিন দেখলাম। বড় মাসি প্রথমে দুটো তালকে ভালো করে ছাড়ালো। এই হলো তালের সেই আঁশ যেটাকে ছাড়াতে অবস্থা খারাপ হয়ে যায়। তারপর যে অংশ থেকে পাল্প বের করবে সেটিকে বড় মাসি কাঁচি দিয়ে কেটে আলাদা করলো। এরপর এই গ্রেটারে পাল্পগুলিকে ভালো মতন ঘষে ঘষে কড়াইতে তালের রসকে আলাদা করা হলো। হাত দিয়ে চিপে নিংড়ে যতটা পারা যায় তালের রস সংগ্রহ করা হলো। তালের আকার অনুসারে পাওয়া এই রসের পরিমাণ খুব একটা বেশি কিন্তু নয়। এরপর বড় মাসিকে এনে দিলাম চিনির কৌটো আর সুজি। অনেকেই এই ব্যাটারে নারকোল দেয়, চালের গুঁড়ো দেয়, আবার অনেক ভিডিওতে তো আমি কলাও দিতে দেখেছি। তবে আমরা এই তালের ব্যাটারে প্রথমে সুজি দিয়েছিলাম। তারপর ভালো করে সুজিটাকে ব্যাটারে মিশিয়ে নেওয়ার পরে দিয়েছিলাম অনেকটা চিনি। চিনিতে জল মিশিয়ে সেই জল ছেঁকে আলাদা করা হয়েছিল, কারণ কৌটোতে পিঁপড়ে ধরে গেছিলো। এরপর বড় মাসি ব্যাটারটাকে আরেকটু ভালো করে মিক্স করে নিল এবং তারপর তাতে দিল আটা। আটা দেওয়াতে তালের এই ব্যাটারটির রং একদমই পাল্টে যায়। এরপর কিছুক্ষণ এই ব্যাটারটিকে ঢাকা দিয়ে রাখার পর গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিলাম এবং তাতে ওই আড়াইশো মিলিলিটারের মতন সাদা তেল গরম করতে বসিয়ে দেওয়া হলো। এবার আমার বড়মাসিকে আপনারা অন্য শাড়ি পরে তালের বড়া ভাজতে দেখবেন, কারণ পরপর দুদিন বাড়িতে বড়া ভাজা হয়েছিল আর আমি অর্ধেক ভিডিও বানিয়ে রেখে দিয়েছিলাম। সে যাই হোক, হাতাকুন্তি হাতে বড় মাসি এবার তৈরি বড়া ভাজতে এবং অল্প অল্প করে মিশ্রণ হাতে নিয়ে বড় মাসি সেগুলিকে ছেড়ে দিল গরম সাদা তেলের মধ্যে। এবার ভাজা হচ্ছে তালের বড়া। ভাজার সময় গন্ধটা কিন্তু মারাত্মক বেরিয়েছিল। এইভাবে ছাঁকা তেলে ধীরে ধীরে বড়াগুলি ভাজা হয়ে গেলে সেগুলি তুলে রাখা হলো হাঁড়িতে। অ্যান্ড দাস মিশন তালের বড়া accomplished. All credit goes to my বড় মাসি।